হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ছেলে আমাকে রান্নার কাজে সাহায্য করছে, সেজন্য আজকের রান্নাটা আমার জন্য স্পেশাল। আজকে একদম আনকমন স্পাইসি নুডলস রেসিপি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমি সয়াসস নিয়েছি 1 চামচ, আমি 1.5টা নুডলস নিয়েছি। 1.5টা নুডলসের জন্য আমি 1 টেবিল চামচ সয়াসস নিয়েছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 টেবিল চামচ সস নিয়ে নিয়েছি আর 1 টেবিল চামচ সিরকা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে আমি এই সয়া সসটা ব্যবহার করেছি। এবার একটা ফ্রাই প্যানে গরম জল বসাবো নুডলসগুলো সিদ্ধ করার জন্য। জলটা ভালো করে গরম হলে তাতে আমি নুডলস দিয়ে দিব। জল গরম হয়ে গেছে, এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নার রেসিপিটা আমি পেয়েছি ফেসবুকের একটা page life captured by Sangeeta, এই পেজ থেকে। এই পেজে আমি ভিডিওটা দেখছিলাম, ভিডিওটা দেখে এত খাওয়ার ইচ্ছে করছিল, সাথে সাথেই বানাতে চলে এসেছি নুডলসটা। আমার ছেলে আজকে আমাকে অনেক হেল্প করেছে। আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করছিলাম আর আমার ছেলে সবগুলো নাড়া দিচ্ছিল। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আপনারা আসলে আপনাদের ইচ্ছা মতো কাঁচামরিচ দিতে পারেন, কারণ সবার ঝাল খাওয়ার পরিমাণ এক না। আমি একটু কম ঝাল খাই আর আমার ছেলেও আমার সাথে খাবে, সেজন্য কম দিয়েছি। আমার ছেলে আবার মোটামুটি ভালোই ঝাল খেতে পারে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা দেশি মুরগির ডিম দিয়ে দিয়েছি। ডিমটাও ভাজা হয়ে গেছে। আমি এবার নুডলসগুলোও দিয়ে দিয়েছি।
এবার নুডলসগুলোকে ডিমের সাথে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিব। ছেলে তো আমাকে নাড়া দিতে দিচ্ছিলই না, সে বলছিল আমি দিব আমি দিব, কিন্তু আমি জোর করে নিয়ে নাড়া দিয়েছি। এবার আমি গুলিয়ে রাখা উপাদানগুলো এখানে দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই এখানে লবণ দিবেন না নুডলসে, কারণ মশলা এবং সয়া সসের মধ্যে প্রচুর পরিমাণে লবণ আছে। যদি লবণ দেন তাহলে কিন্তু আর খেতে পারবেন না। দেখুন একটা স্পাইসি স্পাইসি কালার চলে এসেছে। সয়াসস এবং কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। আসলে নুডলস তো প্রায় সময় খাই, শুধু নর্মালভাবে খাই, ডিম দিয়ে আর পেঁয়াজ মরিচ দিয়ে। সয়াসস, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে আমি কখনোই রান্না করিনি। আজকে রান্না করে বুঝতে পেরেছি এতদিন কি ভুল করেছি। মানে এগুলো নুডলসের দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিয়েছে। এই যে দেখুন আমার ছেলে খেতে বসে গেছে, ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, ও বলছিল মজা হয়েছে। আপনারাও এভাবে শসা দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে। আমার ছেলের তো নুডলস খেয়ে মুড ভালো হয়ে গেছে, সেজন্য খেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি বাচ্চারা খুবই খুশি হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।